মায়ের কোলে শিশুর হাসি পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মুহূর্ত। ১০ মাসের অবুঝ শিশু তোফা ও তহুরার অবশ্য বুঝতে পারার কথা নয়, তাদের জন্ম হয়েছে জটিল শারীরিক সমস্যা নিয়ে। জন্মের পরই কোমরে জোড়া লাগা শিশু দুটির মলদ্বার ছিল না, তাই সে সময়টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অপারেশন করে আলাদা মলদ্বার তৈরি করে দেওয়া হয়েছে। তবে শিশু দুটিকে আলাদা করতে অপারেশনের জন্য বয়স কম হওয়ায় সে সময় তা করা হয়নি। চিকিৎসকদের পর্যাপ্ত তদারকি শেষে মঙ্গলবার অপারেশন করা হবে ঢাকা মেডিকেলে। গাইবান্ধার সুন্দরগঞ্জের কৃষক পিতা আর পরম যত্নে দীর্ঘদিন তাদের বুকে আগলে রাখা মা স্বপ্ন দেখছেন সুস্থ হয়ে তাদের সন্তানরা স্বাভাবিক অন্য ১০টি শিশুর মতোই হাসবে, খেলবে।
আমি সবার কাছে দোয়া চাই। আমি অনেক কষ্ট করে বাচ্চাদের লালন পালন করতেছি। সবার দোয়া যেন আমার বাচ্চা দুটো সফল হয়।
চিকিৎসকরা বলছেন, এর আগে জোড়া দেয়া শিশু আলাদা করা হলেও কোমরে জোড়া দেয়া শিশুর অপারেশন দেশে এটি প্রথম, তাই ঝুঁকির বিষয়টি রয়েছে। তারপরও সাফল্যের ব্যাপারে আশাবাদী চিকিৎসকরা।
বিভিন্ন ধরনের জোড়া শিশুর অপারেশন হয়েছে, কিন্তু এই আমার জানা মতে এটাই প্রথম যেটা আমরা কোমরে জোড়া লাগানো শিশুটা আমরা পৃথক করব।
নিজেরও ভয় পাচ্ছি যে কতটুকু কি করতে পারবো। আশা করি আমরা যেসব প্যারামিটার এই পর্যন্ত পাওয়া গেল, এমআরআই, সিটি স্ক্যান বা সব কিছু মিলে মনে হচ্ছে আমরা আশাবাদী যে একটা ভালো কিছু হতে পারে।
সবাই নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী মাসের ১ তারিখ, that means আগামীকাল এই অপারেশনটা হবে।
মঙ্গলবার সকাল ৮টায় শুরু হয়ে প্রায় ৬ থেকে ৭ ঘন্টার দীর্ঘ এই অপারেশন চলাকালীন দেশবাসীর প্রার্থনার অনেকটুকু জুড়ে হয়তো থাকবে এই দুই শিশু। তবে এটি সফল হলেও পুরোপুরি সুস্থ হতে তোফা ও তহুরার আরও বেশ কয়েকটি অপারেশনের প্রয়োজন হতে পারে। ইহসান জুয়েল, সময় সংবাদ, ঢাকা।